হ্যালো এভরিওয়ান, এই ওয়েট ওয়েট ওয়েট, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনাদের প্রিয় খেলোয়াড় কে? নেইমার, মেসি, রোনাল্ডো নাকি এমবাপ্পে? অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম আপনাদের সেই ভাইরাল কলেজ, টাঙ্গাইল জেলার সেই ভাইরাল শহীদ শাহেদ হাজারী কলেজ মাঠে। তো এই মাঠে আজকে সেমিফাইনাল খেলা। মাঠের দর্শকের দিকে তাকালেই বোঝা যায় যে টাঙ্গাইলের মানুষ ফুটবলটাকে কত ভালোবাসে। আর হ্যাঁ, শুধু টাঙ্গাইলের মানুষ না, পুরো বাংলাদেশের মানুষই ফুটবলটাকে অনেক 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 ভালোবাসে। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা টাঙ্গাইলবাসী, ছাতিয়াটিবাসী ইচ্ছা রকম শেয়ার করো, যাতে ভিডিওটা ভাইরাল হয়। আর হ্যাঁ, এই ভাইরাল কলেজ সম্বন্ধে আর এই টুর্নামেন্ট সম্বন্ধে আমার অনেক কিছুই বলার আছে, তো সম্পূর্ণ ভিডিও দেখবেন আশা করি। দিন যত যাচ্ছে বাংলাদেশের ফুটবলের জনপ্রিয়তা ততটাই বাড়ছে। জাতীয় দল থেকে শুরু করে লোকাল ফুটবল টুর্নামেন্টে দর্শকের যে চাহিদা দেখে সত্যি আমি অনেক মুগ্ধ। বাংলাদেশের জাতীয় দলে হামজা চৌধুরী, সামিত সোম, কিউবা মিশেল এদের উপস্থিতিতে দেশের ফুটবল জাগরণ ঘটেছে। এদের উপস্থিতিতেই বাংলাদেশ একদিন বিশ্বকাপ খেলবে ইনশাল্লাহ। আর হ্যাঁ, বাংলাদেশের শুধু ছেলেরা নয়, নারীরাও ফুটবলে অনেক এগিয়ে। এবার এশিয়া কাপে তারা চান্স পেয়েছে।
বাংলাদেশ ফুটবল ফেডারেশন যে উদ্যোগ নিয়েছে, যেভাবে প্রবাসী ফুটবলারদের দেশে এনে ট্রায়ালের মাধ্যমে প্লেয়ার বাছাই করতেছে, ইনশাআল্লাহ ভবিষ্যতে বাংলাদেশ ভয়ঙ্কর শক্তিশালী, এশিয়ার শক্তিশালী দেশ হিসাবে ফুটবল জগৎকে রাজত্ব করবে ইনশাআল্লাহ।
এই সুন্দর মাঠটা দেখে মনে হচ্ছে এটা শহরের কোনো লোকাল স্টেডিয়াম, কিন্তু আসলে ওইটা কোনো স্টেডিয়াম না, এটা গ্রামের মাঝখানে ছোট্ট লোকাল একটা মাঠ, যেখানে প্রতিদিন কলেজে সবাই লেখাপড়া করার জন্য আসে। আর হ্যাঁ, এই মাঠটা কত সুন্দর আপনারা তো দেখতেই পাচ্ছেন, সবুজে ঘেরা। আর এইখানে কিন্তু বাংলাদেশ ন্যাশনাল টিমের প্লেয়ারও আসে খেলার জন্য। আমি ধন্যবাদ জানাই ছাতিয়াটিবাসীদের, তারা এত বড় টুর্নামেন্টের আয়োজন করেছে তার জন্য। এখনকার যুব সমাজ শুধু নেশাতে আসক্ত, আর এই নেশা থেকে বের হতে হলে স্পোর্টসের প্রয়োজন আছে। যত বেশি স্পোর্টসের জনপ্রিয়তা বাড়বে, নেশা থেকে মানুষ ততটাই বের হয়ে আসবে। এই কলেজটাকে আমি ভাইরাল কলেজ কেন বললাম, এই কলেজে যত সব অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানের ভিডিওগুলা টিকটকে খুব ভাইরাল, খুব ভাইরাল, মিলিয়ন মিলিয়ন হিট করে তার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।